নমস্কার, গুড মর্নিং। তা দু হাজার পঁচিশের কিছু খাজার রদ্দি সিনেমা টপ টেন, যেটা আজকে আপনাদের সামনে আমি প্রেজেন্ট করতে চলেছি। আপনাদের মুখে এক গাল চড় মেরে টাকাটা আপনাদের কাছ থেকে নিয়ে নিয়েছে এবং বারংবার এটা তারা বলেছে যে আপনারা বাংলা সিনেমার পাশে থাকুন। ভাই, আমরা তো সবসময় বাংলা সিনেমার পাশেই থাকি, থেকে ভাই কী হয়েছে, নতুন কি কিছু পেয়েছি? চলুন তা আজকে টপ টেন এই সমস্ত বাংলার রদ্দি সিনেমার একটু পিন্ডি চটকাই। তা প্রথম সিনেমাটা হচ্ছে দেবরাজ সিনহার গরিবের ফেলু বক্সি, যেখানে আমরা সোহম চক্রবর্তীকে দেখতে পেয়েছি। তিনি তো মোটামুটি অনলাইন প্ল্যাটফর্ম বা অন্যান্য জায়গায় যেরকম একটা গাম্ভীর্য ধরে রাখেন এবং তার যেরকম রেকর্ড আছে বাবা গো, এবং ফেলু বক্সিতে গিয়ে দেখছি সে রীতিমতো খাওয়া দাওয়া করছে, অ্যাকশন করতে পারছে না, ভুঁড়ি বেরিয়ে গেছে। এবং এই কাজটা মানে এবছরে একটা মাস্টারপিস কাজ হয়েছে। যাই হোক, দ্বিতীয় মাস্টারপিস কাজ নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে বাবুসোনা আয়ুষ্মান প্রত্যুষের, যেখানে আমরা জিতু কমল এবং শ্রাবন্তীকে দেখতে পাচ্ছি। নায়িকা যদি তুমি কোনো জায়গায় খুঁজে না পাও তাহলে একজনকেই ডেকে নাও, সে হচ্ছে শ্রাবন্তী চ্যাটার্জি। সে ভালো কাজ, মোটামুটি কাজ, তস্য লেভেলের খাজা কাজ, সব কাজ করতে রাজি আছে, ঠিক আছে। এবং জিতু কমল এবং শ্রাবন্তীর যেরকম মাখামাখি দেখেছি, আর এই সিনেমার যেগুলো গান, ওফ! আর এখানে জিতু ভাই সে মানে ক্রিসের চরিত্র অভিনয় করেছে, তার চোখ মুখের এক্সপ্রেশন, মুখে একটা মাস্ক পরে এসে অ্যাকশন করছে, আর কি বলবো। যাই হোক, এটাও আরেকটা মাস্টারপিস কাজ। তিন নম্বর সিনেমাটা হচ্ছে হাঙ্গামা ডট কম, যেটাকে ডিরেক্ট করেছেন কৃষ্ণেন্দু চ্যাটার্জি, ঠিক আছে। এই প্রিমিয়ারে আমাকে ডাকা হয়েছিল, লর্ড বনিকে দেখেছিলাম, কৌশিনীকে দেখেছিলাম। ওই জায়গাটা আমি এক্সপিরিয়েন্স করতে গেছিলাম, কেননা কোনোদিন তো যাওয়া হয়নি। হ্যাঁ ঠিক আছে, চলো গিয়ে দেখি। বাবা, ওখানে গিয়ে যা বড় বড় বাতেলা, যা লোক দেখানো জিনিসপত্র, এই হচ্ছে বাংলার অবস্থা। চার নম্বর সিনেমাটা হচ্ছে আমাদের ফার্স্ট বয় সৃজিত মুখার্জির কিলবিল সোসাইটি। হ্যাঁ, কিলবিল সোসাইটির কিছু কিছু গান কিন্তু আমার ভালো লেগেছে। সাত জন্মের পরিচয়, ওই গানটা কিন্তু আমার সবচেয়ে ফেভারিট, ওকে। এবং এখানে যা জিনিসপত্র দেখিয়েছে, মানে এখানেও এক প্রকার পরকীয়া। যাই হোক, আপনারা সিনেমাটা দেখেছেন, সৃজিতবাবু মানুষকে ভালো চুতিয়া বানিয়েছেন, তিনি এক প্রকার চড় মেরে কিন্তু পাবলিকের কাছ থেকে টাকাটা নিয়ে নিয়েছেন। ও আবার সৃজিতের প্রতি অনেকের আবার একটু মাখো মাখো সম্পর্ক আছে, কোনো কিছু বললে না তারা আবার তেলে বেগুনে জ্বলে ওঠে। যাই হোক, এটাও আরেকটা খাজা কাজ। পাঁচ নম্বর সিনেমাটা হচ্ছে তোমার আরি, জিৎ চক্রবর্তী, যেখানে আমাদের আরেকজন স্টার ইয়াশ, মা তুমি কোথায়, তুমি কোথায়। আর আমরা সিনেমাটার গল্প খুঁজেই গেলাম, সত্যি মা কোথায়, ঠিক আছে। মৌসুমী চ্যাটার্জি এই বয়সে থেকে তার যেইটুকুনি কাজ করা তিনি করেছেন, কিন্তু ইয়াশ সে আবার হেগে ছড়িয়ে দিয়েছে। যাই হোক, ছ নম্বর কাজ হচ্ছে চন্দ্রবিন্দু, রাজাচন্দ্র, যাকে জেরক্স মেশিন বলা হয়, রাজাচন্দ্র। এবং এই ট্রেলারটা যখন এসেছিল, হরিবল ট্রেলার, এবং সবাই মুখে পাউডার মেখে ঘুরে বেড়াচ্ছে, লন্ডনে ফন্ডনে ওই মানে শুটিং ফুটিং করেছে, কি আবার অঙ্কুশ ছিল। আবার এইটাকে আবার সবাই যখন রিভিউ করেছে, এটাকে আবার ভালো সিনেমা বলেছে, এইটার মধ্যে নাকি তারা ভালো অনেক কিছু খুঁজে পেয়েছে। হোক, সাত নম্বর সিনেমাটা হচ্ছে রবীন্দ্র কাব্য রহস্য, সায়ন্তন ঘোষাল। ওফ, রবীন্দ্রনাথকে নিয়ে যত খুশি নিংড়ে নাও, রগড়ে নাও, ঠিক আছে, রবীন্দ্রনাথ কোথায়, কাব্য কোথায়, রহস্য কোথায়, ওফ যা দেখিয়েছে এইটা, যেখানে আমরা ঋত্বিক চক্রবর্তী এবং শ্রাবন্তী, ওই যে বললাম শ্রাবন্তী সর্বঘটাইলে কাটালি কলা, যেখানেই আপনি চান আপনি শ্রাবন্তীকে নিয়ে নিন, কিছু না, শুধু গ্ল্যামারের জন্য। যাই হোক, সে তো নিজেকে নিয়ে অতটা চর্চাও করে না। আট নম্বর সিনেমা হচ্ছে এবছরের রক্তবীজ টু, নন্দিতা এবং শিবপ্রসাদ। এই সিনেমাটা বানিয়ে তারা প্রমাণ করে দিয়েছেন যে আমরা লোককে ইজিলি গান্ডু বানিয়েছি এবং লোকের কাছ থেকে মোটামুটি টাকা পয়সা নিয়ে নিয়েছি, আর মোটামুটি সমস্ত জায়গায় পাবলিক করে বেরিয়েছি যে হ্যাঁ রমরমিয়ে চলছে, সাকসেসফুলি চলছে। হ্যাঁ, রক্তবীজ দেখে অনেকে সেটাই মনে হয়েছিল, কিন্তু রক্তবীজ দেখার পর ঠিক আছে মুখ দিয়ে রক্তবমি বেরিয়ে গেছে। যাই হোক, নয় নম্বর সিনেমাটা হচ্ছে হাঁটি হাঁটি পা পা, রুক্মিণী মিত্র। যাই হোক, এটা হচ্ছে পিকুর সস্তা ভার্সন। তা রুক্মিণী মিত্র এখানে অফিসে তো বেশি যান না, বাড়িতেই সবসময় বেশি থাকেন, ওয়ার্ক ফ্রম হোম, ঠিক আছে, কিন্তু বাবা বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে কিন্তু তিনি খুঁজে পাচ্ছেন না। মানুষ অনেক রকম লজিক দেওয়ার চেষ্টা করেছিল এবং চিরঞ্জিত বাবুকে সত্যিই এখানে অভিনয় করেছেন। আমার তো মনে হয় সারাদিন শুধু এদিক ওদিক করে বেড়েছেন আর শুধু বলছে চা দে, ওই দে, খাবার দে, ওই দে, সেই দে। আর বাবা মেয়ের সম্পর্ক, তাদের মধ্যে যে কথাবার্তা হচ্ছে কিছুই বোঝা যাচ্ছে না। এইটারও আবার সেলিব্রেশন হয়ে গেল, পঁচিশ দিন সাকসেসফুলি রানিং হয়ে গেল। আচ্ছা বলছি কত ব্যবসা করলো রুক্মিণীদি, সেটা একটু বলবে? যাই হোক, লাস্টের সিনেমা হচ্ছে দশ নম্বর, সেটা হচ্ছে লহ গৌরাঙ্গের নাম নেয়, সৃজিত মুখার্জি। আবার অনেকে এই সিনেমাটাকে নিয়ে আমাকে হয়তো ক্রিটিসাইজ করবে, বলবে আপনি হয়তো সিনেমাটা বুঝতে পারবেন। আবার অনেকে অনেকে এইটা নিয়ে আবার কাউন্টার লজিকও দেবে যে এই গল্পের মধ্যে এই ব্যাপার ছিল, এই এই জিনিসপত্র ছিল, আপনার হয়তো বোধগম্য হয়নি। অনেকে আবার এটাও বলেছে যে সৃজিতবাবুর কাজ আপনারা এখন হয়তো বুঝতে পারবেন না, কুড়ি বছর পর বুঝতে পারবেন। ভাই কুড়ি বছর পর দুনিয়া যেই জায়গায় চলে যাবে, কন্টেন্ট যেই জায়গায় চলে যাবে, তখন আর লৌহ গৌরাঙ্গ আর দেখবে না, তখন এটা জাস্ট ফর এরকম অবস্থা হয়ে যাবে। তা যাই হোক, এই বছরের তস্য জালি খাজা রদ্দি টপ টেন বস্তা পচা বাংলা সিনেমার লিস্ট আমি আপনাদের সামনে রাখলাম। আপনাদের এই নিয়ে কী ওপিনিয়ন সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদেরকে সত্যি মনে হয়েছে যে এই সিনেমাগুলো টাকা পয়সা খরচা করে দেখে সত্যি টাইমটা নষ্ট হয়েছে, মাথার যন্ত্রণা করেছে, কমেন্ট বক্স খোলা আছে, ওপেনলি জানাতে পারেন। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। বাই।